আজকে আমার রেসিপি ছোলার ছাতুর চিলা। এর আগেও আমি চিলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা ছিল বেসনের চিলা, আর আজকে ছোলার ছাতুর চিলা বানাবো। খেতে কিন্তু অনবদ্য হয়েছে, আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ছোলার ছাতুর চিলা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ছোলার ছাতু। এবার পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে নিয়ে নিয়েছি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর আদা কুচি। এবার ছাতুর মধ্যে আমি দিয়ে দিব আজওইন, ভালো করে হাতে একটু ডলে নিয়ে তারপর দিয়ে দেব। এবার দিয়ে দেব নুন। এবার শুকনো একটু মিক্সড করে দেব। এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক একে মিলিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজ, গাজর, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর হচ্ছে ক্যাপসিকাম কুচি, সব দিয়ে ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি শুকনোই। ভালো করে মিক্সড করে দিয়ে এবার জল দিতে হবে। একবারেই বেশি জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটু মিক্সড করতে হবে, নাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। একটু টাইট আছে, আমি আরও একটু জল মিলিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ভীষণই একটি হেলদি খাবার, এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস পড়েছে প্রত্যেকটাই হেলদি। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার হাতার সাহায্যে আমি দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিচ্ছি। ছাতু দিয়ে করতে একটু ডিফিকাল্ট হয়, আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ বেসন মিলিয়ে দিতে পারেন। একটা চিলা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আর একটা চিলা ভেজে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দেওয়া হলো। তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ছাতুর চিলা। খেতে কিন্তু অনবদ্য। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।